আর মাত্র তিনটে ম্যাচ। এই তিনটে ম্যাচে পুরো পয়েন্ট তুলতে পারলেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে মোহনবাগান। তবে লড়াইটা সহজ হবে না। লম্বা বিরতির পর মাঠে নেমে চেন্নাইন এফসির বিরুদ্ধে হারতে হয়েছে সবুজ মেরুন ব্রিগেডকে। এর পরের ম্যাচগুলোতে পুরো পয়েন্ট তুলতেই হবে আন্তোনিও লোপেজ হাবাসের দলকে। তবে বুধবার অনুশীলনে উপস্থিত নেই বাগান হেড স্যার। অসুস্থতার জন্য শেষ ম্যাচে ডাগআউটেও থাকতে পারেননি। অনুশীলনে না থাকায় সহকারী কোচ ম্যানুয়েলের তত্ত্বাবধানেই অনুশীলন করলেন বাগান ফুটবলাররা। কঠিন পরিস্থিতিতেও সাহালকে নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। এদিনের অনুশীলনেও বল পায়ে অনুশীলন করতে দেখা গেল না। বেশিরভাগ সময়টাই ছোট ছোট পাসে অনুশীলন করল সবুজ মেরুন ফুটবলাররা। যা বোঝা যাচ্ছে, পাঞ্জাব এফসিকে বধ করার পরিকল্পনা ম্যানুয়েলের হাত ধরেই তৈরি হচ্ছে। তবে অনুশীলন শেষে বাগান জনতার জন্য মিলল আশ্বাস। সহকারী কোচ ম্যানুয়েল বলে গেলেন, আগামীকাল সম্ভবত অনুশীলনে দেখা যেতে পারে বাগানের হেড স্যারকে। সবুজ মেরুন ফুটবলাররা কিন্তু যথেষ্ট হালকা মেজাজে রয়েছে। তারা চাইছে তিনটে ম্যাচে জয় তুলে নিতে। অনুশীলন শেষে বাগান ফুটবলারদের কাছে বাগান জনতার একটাই অনুরোধ, শিল্ড জয়টা করতেই হবে।
অনুশীলন শেষে লিস্টন কোলাসোর হাতে হাতে আঁকা ছবি তুলে দিলেন এক সবুজ মেরুন সমর্থক। সুতরাং বোঝাই যাচ্ছে লিগ শিল্ড জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে বাগান ফুটবলারদের নিয়ে কতটা উচ্ছ্বসিত সবুজ মেরুন জনতা। সকলের আবেগ, সকলের উচ্ছ্বাস এক জায়গায় এসে মিশছে। বাগান ফুটবলারদের সাথে সেলফি তোলা থেকে শুরু করে তাদের সই সংগ্রহ সমস্ত কিছুই কিন্তু দেখা গেল আজকের অনুশীলনের শেষে। বোঝা যাচ্ছে বাগান ফুটবলারদের মধ্যে যে চাপটা রয়েছে সেই চাপটা একটু হলেও কাটিয়ে দিতে চাইছেন সবুজ মেরুন জনতা। অনুশীলন শেষে দেখা গেল দিমিত্রি পেট্রাতস, ব্রেন্ডন হ্যামিল গান শুনতে শুনতে হালকা মেজাজে বেরিয়ে আসছেন। অনুশীলন শেষে তারাও কিন্তু অকাতরে সেলফি তুললেন সমর্থকদের সাথে, সেই সাথে অটোগ্রাফও দিলেন। সকলেই কিন্তু মিশে যেতে চাইছেন লিগ শিল্ড জয়ের আনন্দের দৌড়ে। তবে এখন একটাই অপেক্ষা, শেষ তিন ম্যাচে জয়। এখন দেখার পরবর্তী ম্যাচগুলোতে নিজেদের কতটা মেলে ধরতে পারেন সবুজ মেরুন ফুটবলাররা। অন্যদিকে আজকেও দেখা গেল অনুশীলনে পরিবারকে সঙ্গে নিয়ে উপস্থিত থাকলেন হেক্টর ইউস্তা। হেক্টর ইউস্তার স্ত্রী এবং তার সন্তান। এমনকি অনুশীলন শেষে হেক্টর ইউস্তার সাথে মাঠে বেশ কয়েক চক্কর দৌড় দিল তার সন্তান এবং অনুশীলন শেষে কিন্তু তার সন্তানের হাত ধরেই মাঠ ছাড়ল হেক্টর ইউস্তা। বোঝাই যাচ্ছে যে সবাই কিন্তু বেশ চাপ থাকলেও নিজেদেরকে হালকা মেজাজে রাখতে চাইছেন।